শীতের হিমেল হাওয়ায় নীল সাগরে স্বপ্নের তরীতে ভেসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার ইচ্ছেটা বাস্তবে রূপ দিতে কক্সবাজারে আগত পর্যটকরা ছুটছেন দৃষ্টিনন্দন কাঠের তৈরি হাউসবোট স্বপ্নতরীতে। পর্যটন নগরীর সর্বপ্রথম কাঠের হাউসবোটের ধারণ ক্ষমতা একশো ছেচল্লিশ জন। সাগর থেকে একাধিক দর্শনীয় স্থান উপভোগ করার জন্য স্বপ্নতরী সেরা। পর্যটক ও ভ্রমণ পিপাসুদের সুবিধার্থে প্রতিদিন সকাল নটা থেকে শহরের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট হয়ে যাত্রা শুরু করে সৈকতের লাবণী পয়েন্ট হয়ে সোনাদিয়া, বাঁকখালী নদীর কস্তুরঘাট, নতুন ব্রিজ, নাজিরার টেক, এয়ারপোর্ট রানওয়ে হয়ে মহেশখালীর আশেপাশে ঘুরে বিকেলে ঘাটে ফিরে আসে স্বপ্নতরী। পর্যটন শিল্পের জন্য এটি চমৎকার একটি উদ্যোগ। এই হাউসবোট জাহাজে ভ্রমণ খুবই আনন্দের বলছেন পর্যটকরা।
আমরা যেহেতু লন্ডন থেকে আসছি, লন্ডনে এইরকম ক্রুজিং হয়, যেমন ওইগুলা নতুন নতুন শিপগুলা থাকে, আরো ভালো থাকে, বা এটা যে ন্যাচারাল একটা কাঠ দিয়ে বানানো হয়েছে, এর জন্য এটা মানে আমাদের কাছে অন্য একটা মানে খুবই ভালো লাগতেছে।
Amazing. Bangladesh is, it's just nice to be here. The weather's amazing. Cox's Bazar is nice.
বিচটা দেখলাম, সবসময় তো বিচে আসি, এখন এখান সমুদ্র থেকে বিচটা কেমন লাগে সেটা দেখলাম। তারপরে আপনার যে এয়ারপোর্টে যে প্লেন ল্যান্ড করে ওটা দেখা, ল্যান্ডিংটা দেখা হলো।
No, it feels really good. It's a it's a really lovely day. The company's good. It's it's really nice.
So this is my third time coming to Bangladesh, and the last two times I've came, we never really travel a lot. And I have a lots of families and friends that tell me, Cox's Bazar, you have to go. Cox's Bazar is the best place to go. It's the nicest place to go. All of the views, it's amazing. It's, it's the creme de la creme of Bangladesh.
কক্সবাজারে আগত পর্যটকেরা আগে তীর থেকে সমুদ্র দেখত, এখন স্বপ্নতরীর মাধ্যমে সাগর থেকে তীর দেখার সুযোগ পাচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
এখানে সবচাইতে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, এতদিন কক্সবাজারে মানুষ দেখতে হচ্ছে সমুদ্র থেকে, সমুদ্র বিচ থেকে সমুদ্র দেখতো। এখন এটা হচ্ছে বাংলাদেশের জন্য ইউনিক, সমুদ্র থেকে তীর দেখি আমরা, আমাদের জাহাজে বসে সমুদ্র থেকে তীর দেখতে পাই এবং জাহাজে বসে পানিতে বসে দুপুরে লাঞ্চটা করা হয়।
কক্সবাজারে পর্যটন শিল্পকে ঘিরে এভাবে একের পর এক বিনোদনের মাধ্যম সৃষ্টি করা গেলে দেশি বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়বে বলে মনে করেন পর্যটন প্রেমী ও সচেতন মহল। ফারহান আহমেদ, আনন্দ টিভি।